ভাই সাতাশশো কয়, ভাই সাতাশশো, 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 ভাই সাতাশশো কয়। দিলু এদিকে আয় ভাই, কালকে টেয়া দে। ভাই সাতাশশো কয়, ভাই সাতাশশো, ভাই সাতাশশো কয়, ভাই নাই সাতাশশো উপরে নাই, ভাই নাই সাতাশশো উপরে।
বারোশো
ভাই রিকন ভাই সাতশো কয়, পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, ভাই আটশো, ভাই আটশো কয়,
বারোশো কয় ইলিশ, এ বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, এই বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো নাই, নাই বারোশো রে, এ বারোশো, এ বারোশো কয়, এ বারোশো, এ বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো, বারোশো কয়,
ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, বারোশো টাকা, ভাই বারোশো কয়, ভাই বারোশো, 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 ভাই নাই বারোশো উপরে নাই, ভাই নাই বারোশো উপরে, এডি বারোশো কয়, পরে বেশি।
বারোশো পঞ্চাশ, বারোশো,
আয় এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ, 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 বারো কুশত, বারোশো কুশত।
আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো, আয় একুশশো কয়, বল ভাই, আয় একুশশো কয়, একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো।
আয় আটশো পঞ্চাশ, আয় আটশো, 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 আয় দুই আটশো কে আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো নাই। ওই রে মালি দিয়ে দে। আয় আটশো কে লাখ আমার মাছ।
আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কয়।
এই সাতাশশো উপরে করবেন ইলিশ, আয় সাতাশশো কয়, হয় ইলিশ সাতাশশো নাই, সাতাশশো উপরে নাই।
এই পায়গুলো কি কারেন্ট জালো।